রক্তদানের যে বৈশিষ্ট্য বা তাৎপর্য সেটা হলো, আপনারা দেখবেন বিভিন্ন
জীবন দিয়ে দিয়েছে। সেই বাংলায় দাঁড়িয়ে যদি কোনো মানুষ চিৎকার করে বলে কাজী নজরুল ইসলামের সেই গানকে কিসের কুসুম কিসের কুসুম, আর বাঙালি যদি সেই কথা শোনার পরও নিজেদেরকে গুটিয়ে রাখে, আগামী দিন আপনাদের মেরুদণ্ডটাকে ভেঙে টুকরো টুকরো করে দেবে, সে ব্যাপারে কিন্তু আপনাদের সজাগ থাকতে হবে। তাই আমি আজকে যারা রক্তদান করছেন এই যুব সমাজকে আমি আহ্বান করব যে আপনাদের প্রত্যেকটা রক্তদান যেন মানুষের জীবনের জন্য কাজে লাগে। এ দান অত্যন্ত বৃহৎ একটা দান, এ দান মানুষকে বাঁচানোর দান। আসুন আমাদের আওয়াজ হোক, রক্তপাত নয়, ধর্মীয় অন্ধত্বতাকে সামনে রেখে নিজের ভাই ভাইয়ের মধ্যে লড়াই নয়, আমরা রক্তদানের মধ্যে দিয়ে মানুষের জীবন প্রাণ বাঁচাবো, এটাই আমাদের অঙ্গীকার হওয়া উচিত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
একই কারণ যেভাবে কথা যে চাহিদা রয়েছে, এইটাই আমাদের সংগঠনের বৈশিষ্ট্য যে আমরা রক্তদান আমরা করে থাকি। এবং এই জায়গার সুবর্ণাচারী যারা উপস্থিত আজকে রক্তদান করছেন এবং সেই সঙ্গে সঙ্গে এনআরএস ব্লাড ব্যাংকে যারা রক্ত ডেকে এনে তারা রক্তদানের কর্মসূচি প্রতিপালন করেন। কিন্তু আমরা যেহেতু স্বেচ্ছায় রক্তদান, সেই জন্য।
এটা তো আমাদের সামাজিক দায়বদ্ধতার উপরে দাঁড়িয়ে আমরা এই রক্তদানটা করছি এবং দীর্ঘ একত্রিশ বছর ধরে আমরা ধারাবাহিকভাবে করে আসছি। সুতরাং আমরা চেষ্টা করছি যে মুমূর্ষু রোগী যাতে রক্তের অভাবে তার মৃত্যু না ঘটে, যাতে সরকারি ব্লাড ব্যাংক থেকে তারা রক্ত পায়, সেই জন্যই আমরা সরকারি ব্লাড ব্যাংকেই কিন্তু আমরা রক্তদান কর্ম রক্তদাতা রক্তদানটা করে থাকি। আমরা কোনো বেসরকারি ব্লাড ব্যাংকে এখনও পর্যন্ত একত্রিশ বছর আমরা দিইনি, দেবও না, এটা আমরা কন্টিনিউ রাখবো। সত্তর
কোন blood bank?
N R S blood bank.
রক্তদাতাদের কি বলবেন, যারা এই রক্তদান করবে, কি বলবেন তাদের?
হ্যাঁ হ্যাঁ তাদের যে সামাজিক সচেতনতা সেইটা তাদের মধ্যে রয়েছে এবং সেই জন্যেই তারা কিন্তু আমরা বিভিন্ন ক্যাম্পে দেখেছি যে উপহার সামগ্রী দেওয়ার মধ্যে দিয়ে রক্তদান করে থাকে অনেকেই, কিন্তু আমরা কোনো দিন এর বিরোধী। আমরা স্বেচ্ছায় রক্তদান, আমরা কোনো উপহার দেবো না। উপহার ছাড়া যাই যে কয়জনই ব্লাড দিক সেই কয়জনই দেবে। সেখানে দাঁড়িয়ে যারা রক্ত দিচ্ছে তাদেরও অভিনন্দন জানাচ্ছি আমরা। প্রতি বছরই তারা আমাদের ক্লাবকে এই কর্মসূচিতে অংশগ্রহণ করেন। ব্লাড ব্যাংক ডোনেশন রক্তদানের সঙ্গে সুগার টেস্টটা রয়েছে আমাদের, সুগার টেস্ট হচ্ছে যারা ব্লাড দিতে এসছে। তাছাড়াও সেটা হয়ে যাওয়ার পর যারা স্বেচ্ছায় এই টেস্ট করতে চাইবে তাদেরকে আমরা করাবো।
তার নাম আর
আমার নাম দেবশঙ্কর সিনহা, আমি ক্লাব সভাপতি।